আমলনামার ভিতরে তাকায় দেখবে রে যুবক, তুমি কয়দিন কোন রাতে কোন রাতের অন্ধকারে কোন বাগ বাগানে কোন রাস্তার মাঝখানে বসে রাতের অন্ধকারে কোন মেয়েকে তুমি মিস কল দিয়েছো, সেদিন তোমার আমলনামায় তুমি দেখতে পারবে রে যুবক। সেই দিন কোথায় পালাবা, পালাবার কোনো জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি বলবেন আসলে আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ বলবে কেন যাবি? দেখ তোর আমল নামায় তুই পড়ে রাখ, তোর আমল নামার ভিতরে আপনি সব সিসিটিভির মতন আপনি সব প্রকাশ্যে দেখবেন, কোন বাগ বাগানের ভিতরে বসে কয়দিন গাঁজা টেনেছেন, কয়দিন হিরো খেয়েছেন, সব আপনি দেখতে পারবেন। কথা বলে ঠিক না আমার ভাইয়া? সেই দিন আপনি কোথায় যাবেন? সেই দিন কর্মী জাহান্নামের দিকে ধাক্কানো হবে, কর্মীরা জাহান্নামের দিকে যাবেন, বলবেন মালিক আমি জাহান্নামে যাবো না, কেন যাবো, কিসের জন্য যাবো? আমি তো পাথর দিয়ে মানুষ খুন করেছি, আমি ইচ্ছা করে করি নাই। আমার এই নেতা বলেছিল উসমান হাদির মাথার ভিতরে গুলি, আমি ইচ্ছা করে দিই নাই, আমার এই নেতা বলেছিল তাই আমি মেরেছি। আমি মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছি, আমি পাথর দিয়ে মানুষ খুন করেছি, আমি ইচ্ছা করে একা করি নাই, আমার নেতা অর্ডার দিয়েছিল তাই আমি করেছি। সেই দিন নেতা কি বলবে? আমার ভাইরা সূরাতুল ইব্রাহিম একুশ নম্বর আয়াত, সেই দিন নেতা বলবে মালিক আমার সামনে যেই কর্মী এত বড় কথা বলছে, এই কর্মীর সাথে তো আমার এমন কোনো কথা হয় নাই। কর্মী বলে তুমি জান্নাতে যাবা, আমাকেও জান্নাতে নিয়ে চলো, আমি যাব না, জাহান্নামে যাব না। সেই দিন আজকে তুমি আমাকে বাঁচাও, সেই দিন তুমি আমাকে বলেছিলে। সেই দিন নেতা বলবে হ্যাঁ কর্মী, তোর সাথে কি দুনিয়ায় এমন কোন কমিটমেন্ট ছিল, এমন কোন কথা ছিল যে আমি কিয়ামতের ময়দানে যদি দুনিয়ায় তুই মানুষ হত্যা করিস, তুই টেন্ডারবাজি করিস, চাঁদাবাজি করিস, ভাড়াত কাজ করিস, তাহলে কিয়ামতের ময়দানে তোকে সুপারিশ করে আল্লাহর আদালতের সামনে সওয়াব নেকি দিয়ে তোকে জান্নাতে দেব, এমন কথা কি তোর সাথে আমি কোনোদিন বলেছিলাম? কর্মী সেই দিন বলবে না না, আপনি এমন কথা বলেন নাই। সেই দিন নেতা বলবে হত্যা করার কারণে তোকে টাকা দিয়েছিলাম, টাকাই দুনিয়ায় শেষ হয়েছে। ওসমান হাদির মাথার ভিতরে গুলি দিয়েছে, টাকার বিনিময়ে তোর অ্যাকাউন্টে টাকা চলে গেছে, পাথর দিয়ে মানুষ খুন করেছি টাকা চলে গেছে, চাঁদাবাজি টেন্ডারবাজি দুনিয়ায় করেছি, সব টাকার বিনিময়ে তুই করেছিলি, আমি তো দুনিয়ায় টাকা দিয়েছিলাম, আজ কেন তুই লাফালাফি করছিস? তোর সাথে আমি যাব না, আমার জায়গায় আমি তোর জায়গায় তোর। সেই দিন কর্মী বলবে মালিক আমি একা জাহান্নামে যাব না, যার কারণে আজকে আমি এত পাপের ভিতরে ছিলাম, ওই নেতাকে নিয়ে আমি জাহান্নামে যেতে চাই। সেদিন কর্মীও জাহান্নামী, নেতাও জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা?
তাহলে কোন নেতার পেছনে ছুটতেছেন? একটা বিবেকের কাছে হিট করেন নে বাজান। আজকে রাতে বাড়িতে যেয়ে বসেন, তাহাজ্জুদের পাটি দিয়ে বসেন, ও যুবক অজু করে একবার বিছানায় বসেন রে যুবক। এই পৃথিবী ক্ষণিকের, এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরে চলে যাব। কবরে যাওয়ার আগে কিছু আমল নিয়ে বাড়িতে যায় না, কবরে যাই বাজান, এই পৃথিবী কেউ আমার আপন হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? জিজ্ঞেস করুন লা ইলাহা। যেভাবে জিকির করছেন মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। এতগুলো মানুষ, এ তো স্বাধীনের আগের জিকির, স্বাধীনের আগের জিকির। কারণ স্বাধীনের আগে জিকির বেশি জোরে হলে ওরা বলতো এই এখানে কি কোনো জামাতের গোপন বৈঠক চলছে নাকি, কথা বলে ঠিক না। এখন তার কোনো ভয় না আছে। আর জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে গলা সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। বিড়ি খাওয়া পার্টি, আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেলাম। বগুড়ার মানুষরা বিড়ি খায় না, আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করে নিন। জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলে হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি। একটু জিজ্ঞেস করুন লা ইলাহা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান, কপাল খুলে দিবেন কে? একজন হাফেজের সম্মান, একজন আলেমের সম্মান আমার আল্লাহ কেমন দিবে? জান্নাতে যাওয়ার আগে এক নাই দুই নাই সত্তর হাজার গেট তৈরি হবে। জোরে বলেন কত হাজার গেট? সত্তর হাজার গেট। একজন হাফেজকে একজন আলেমকে সম্মান দেওয়ার জন্য প্রতিটা গেটের ভিতরে সত্তর জন ফেরেশতা নিয়োগ হবে, তারা ফুল দিয়ে বরণ করবে। জান্নাতের মেন গেটে যখন হাফেজ সাহেব আলেম সাহেব দাঁড়িয়ে যাবে, জান্নাতের এমন একটি সুন্দর গেট কিতাবের ভিতরে আছে, ওই জান্নাতের গেট দেখে হাফেজ সাহেব আলেম সাহেব চোখে ধাঁধা লেগে যাবে। সত্তর বছর তাকিয়ে থাকে, চোখের পলক পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গেট এত সুন্দর গেট হবে, হীরা মুক্তা এবং জান্নাতি ফুল দিয়ে সাজানো হবে। আমার ভাইরা, একজন হাফেজের সম্মান, একজন আলেমের সম্মান।
এই যে মাদ্রাসা আপনাদের মেয়েদেরকে পড়ান, আজ আপনার মেয়ে মরার পরে যদি একটু কোরআন শরীফ পড়তে পারে, স্বামীর বাড়িতে গিয়ে যদি কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, কারণ তিনি এমন শিক্ষা দুনিয়ায় দিয়ে গেলেন পিতা হিসাবে, আর এমন শিক্ষা দিয়েছেন মেয়েটা দুনিয়া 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 পাগল। আমার ভাইয়ের অঙ্গমত, আজ যে সমস্ত মেয়েরা শাহবাগে লাফালাফি করেছিল, কয়েকদিন আগে বলেছে আমরা চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বিশ্বাস। কথা বলেন। তারাও নারী, এই মাদ্রাসার এই সমস্ত মেয়েরাও নারী। বাজান আকাশ জমিন পার্থক্য, তাদের চরিত্রের ভিতরে কোনো ভাইয়ের আমার কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান, কপাল খুলে দিবেন কে? এটা সেই মাদ্রাসা। আপনার মেয়েদেরকে এই মাদ্রাসায় কোরআন ওহির জ্ঞান দুনিয়া এবং আখিরাত দুইটাই থাকবে। আপনার মেয়ে কোরআন শরীফ পড়বে, হাদিস পড়বে, বাবার মরার পরে একটু দোয়া করতে পারবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এমন শিক্ষা দুনিয়ায় দিয়ে যান যাতে কিয়ামতের ময়দানে সন্তানের সামনে দাঁড়ানো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মেয়েরা, হাফেজ সাহেব আলেম সাহেব জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে হাফেজ সাহেব আলেমদেরকে ডেকে বলবে, হাফেজ সাহেব আর দেরি করো না, তাড়াতাড়ি কোরআন স্টার্ট দিয়ে দাও। তার আগে জান্নাতের মেন গেটে হাফেজ সাহেব যখন জান্নাতের ভিতরে এক পা আর সিঁড়িতে এক পা, পেছন থেকে জামা টেনে ধরা হবে। হাফেজ সাহেব বলবেন, কে ধরলে আমার জামা কেন টানা হচ্ছে? আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব। সেই দিন ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা হাফেজ সাহেব আলেম সাহেব, আজ এত তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যাবে না। কেন যাবে না? কি কারণে যাবে না? হাফেজ সাহেবকে বলা হবে, হাফেজ সাহেব তোমার কি মনে পড়ে না যার বাড়িতে খাবার খেয়ে তুমি হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছে, যাই যাদের আলা বাড়ি, যেই লজেন আলা বাড়ি, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতে যাবা? এটা সম্ভব হবে না। হাফেজ সাহেব বলবেন, আল্লাহর ফেরেশতা আমি তো বলেই গেছি জান্নাতের ভিতরে প্রবেশ করে আল্লাহ পাক হাফেজ সাহেবকে বলে, হাফেজ সাহেব আর দেরি করো না, তাড়াতাড়ি কোরআন পড়া শুরু করে দাও। বিসমিল্লাহ বলে হাফেজ সাহেব যখন কোরআন পড়া শুরু করবে, প্রতিটা আয়াতের বিনিময় একটা একটা করে জান্নাতের ভিতরে তালা শুরু হয়ে যাবে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন শেষ করবে হাফেজ সাহেব, আল্লাহ পাক জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং হাফেজের পিতামাতার জন্য বরাদ্দ হবে। ধরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে সবচেয়ে বড় ফ্ল্যাট বাড়ি আলেমরা হাফেজরা পাবে। কার পাবে? সেই দিনে হারাম করে গাঁজা খোরেরা বিড়ি খোরেরা পাবে না। এই আপনাদের বগুড়ার সবচেয়ে বড় টাওয়ার মনে হয় টিএমএস, কথা মনে হয় সবচেয়ে বড় টাওয়ার। আমার ভাইরা, জান্নাতের ভিতরে সবচেয়ে একজন হাফেজের বাবা পাবে, মা পাবে। হাফেজের বাবা যদি রিক্সা চালক হয়, হাফেজের মা যদি গৃহিণী হয়, আমার ভাইরা এই হাফেজের বাবা ওই জান্নাতের ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং এ থাকবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, হাফেজ হতে পারো না হাফেজের বাবা হও, আলেম হলে বাবা হও, আলেম হতে পারো না আলেমের বাবা হও, শ্বশুর হও, আমার ভাইয়েরা, দাদা হও, নানা হও, শ্বশুর হও, কপাল খুলে দেবেন কে? দুনিয়া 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 পাগল হয়েন না। এই জন্য সন্তানকে আদর্শবান বানানোর জন্য মাদ্রাসা ওহির জ্ঞান দরকার আছে কিনা? আপনার সন্তানকে হাফেজ বানান, আলিম বানান, তারপরে আপনার সন্তান ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি তাই বানান। আল্লাহ বলেন, আর-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল-মারআতু সালিহা। গোটা পৃথিবীর সব সম্পদ আল্লাহর কাছে যেই মর্যাদা, তার চেয়ে বেশি মর্যাদাবান দুনিয়ার একজন নেককার নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার একজন পরিষ্কার নারী আল্লাহর কাছে অনেক মর্যাদাবান সম্মান। সম্মানিত ভাইয়ের আমার, এই কারণ চলছে মেরাজের দিন, মিরাজ মেরাজের মাঠ চলছে আমার ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে নিয়ে গেলেন। সংক্ষিপ্ত বলবো বাদান সময় কো। আল্লাহ নবীকে মেরাজে নিয়ে গেলেন, জাহান্নাম জান্নাত দেখালেন। আল্লাহ নবী বিশ্ব নবী জাহান্নামের দিকে লক্ষ্য করলেন, এক শ্রেণী নারীদেরকে জাহান্নামের ভিতরে ঠোঁটের সাথে বড়শি বাঁধানো। আল্লাহ নবী বললেন, জিবরাইল, এই নারীগুলো কারা? জিবরাইল জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ওই সমস্ত নারীরা যারা দুনিয়ায় ঠোঁট পালিশ করত, এই ঠোঁট দিয়ে আকর্ষণ করার জন্য বিউটি পার্লার থেকে ঠোঁট গুলো কালারিং করত, আর এই ঠোঁট দিয়ে স্বামীর অজান্তে স্বামীর গোপনে সম্পদ ভক্ষণ করত, এই ঠোঁট দিয়ে বিভিন্ন পার্কে বসে পুরুষের সাথে খারাপ কাজে লিপ্ত হতো। আল্লাহ জিবরাইল, আমার উম্মতিদের এত কষ্ট দিয়ে হবে রে জিবরাইল। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কেঁদে ফেললেন, ঠোঁটের সাথে বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে কিছু সংখ্যা নারী দেখতেছে। আল্লাহ নবী যখন এই দৃশ্য দেখলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে অগ্রসর হন। আল্লাহ নবী কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন আরেক শ্রেণীর নারীদেরকে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো এত চিৎকার মারে। আল্লাহ নবী বললেন, জিবরাইল, হে জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে, এই নারীগুলো কারা? আল্লাহ নবী বিশ্বনবী প্রশ্ন করলেন, জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারী দুনিয়ার ওই সমস্ত নারীরা যারা দুনিয়াতে বেপরদায় চলাফেরা করেছে, বুক উঁচু করে যারা করেছে, সমাজে এমন নারী সমাজে আছে কিনা? বুকে কাপড় দেয় না, ওটা ব্যবহার করে না, জিন্সের পোশাক পরে মোটরসাইকেল ঘুরু করে ঘুরে, এই বগুড়ায় এরকম নারী আছে কিনা? ওগুলো নারী ওগুলো হিজড়া। ওগুলো কি? ওগুলো হিজড়া। আমার ভাইয়েরা, আল্লাহ বিশ্বের আমার আমার উম্মতিদের এত কষ্ট দিলে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ওই সমস্ত নারীরা যারা বুকে কাপড় রাখেন, ওড়না ব্যবহার করে না, বেপরদায় চলাফেরা করে, তাদের স্তনের সাথে জাহান্নামের বড়শি বেঁধে বাবা দিয়ে ঝুলে রাখা হলো। আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি তো সহ্য করতে পারি না রে জিবরাইল, এই নারীগুলো কারা? আরেক শ্রেণীর নারীদেরকে দেখতে পেলেন জাহান্নামের ভিতরে মাথার উপরে টকবক টকবক করে আগুন ঘুরতেছে আমার ভাইয়েরা। আল্লাহ নবী বললেন, জিবরাইল, এই নারীগুলো কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ওই সমস্ত নারীরা যারা দুনিয়ায় মাথা পর্দা করে নাই, মাথা চুল কাটে, বিভিন্ন ফ্যাশন শো করে, বিউটি পার্লার থেকে কালারিং করে, অল ক্লিয়ার শ্যাম্পু দিয়ে চুলকে কালারিং করে বিভিন্ন রাস্তাঘাটে ঘোরাফেরা করত, স্বামীর মোটর সাইকেলে, বাবার মোটর সাইকেলে ঘোরাফেরা করত, এরকম নারী সমাজে আছে কিনা? আল্লাহ নবী চোখের পানি ফেলে কেঁদে দিলেন, হ্যাঁ জিবরাইল, আমার উম্মতদের এত কষ্ট দিলে। আমার নবী দুনিয়ায় আসলেন, আসার পরে নারী সমাজকে ডেকে বললেন, ও নারী সমাজের, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করেছি, সংক্ষিপ্ত কথা। আল্লাহ নবী বললেন, নারী সমাজের শোনো, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করেছি, ওই জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখেছি। নারীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি, একটু কি বলা যাবে? আল্লাহর নবী বললেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তোমরা তো পাঁচটা কাজ করবে। জোরে বলেন কয়টা? আরেকটা বার দিয়ে বলেন কয়টা? আল্লাহ নবী বললেন চারটা কাজ। তারপরে রাসূল শেষে বলেছেন, আল্লাহ নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমার মায়েরা, ও বগুড়ার মায়েরা, কান দিয়ে শুনি, সামনে রমজান মাস আসছে গো মা। আল্লাহ নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর জায়েজ কথাগুলো শুনবে, আর পর্দা মেনটেন করবে। রাসূল শেষে বললেন, তোমরা আল্লাহর পথে বেশি বেশি তোমরা দান করবে, কারণ দানের বিনিময়ে জান্নাতের পথ প্রসার হয়। করে বলেন সুবহানাল্লাহ। একটু স্বীকার করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা। কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় দেবে না তোমারই দেখা, ভাবো কবরে কি করে রবে একা একা। কথা বলে মশারি নাই, বালিশ নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা, নির্জন নিরালা নিঝুমে শীত গরমে একই রুমে, কথা বলা, নির্জন নিরালা নিঝুমে শীত গরমে একই রুমে থাকতে হবে টানা ঘুমে, থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা বাবু কবরে কি করে রবে একা একা। কথা বলে ঠিক না? এক মুহূর্তে যে সন্তানের না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের সে গোরস্থানে থাকিবে যে একা। এক মুহূর্তে যে সন্তানের না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের সে গোরস্থানে থাকিবে যে একা। তারা বছরে দুই একবার পাশে যাবে জিয়ারতের আশায়। কথা বলে ঠিক না? ছেলে ঢাকায় বিদেশে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা এসে বাবার কবরের পাশে গিয়ে আর কোনো খবর নাই। কথা বলে ঠিক না? তারা বছরে দুই একবার পাশে যাবে জিয়ারতের আসে। কোটি বছর সবুজ ঘাসে, কোটি বছর সবুজ ঘাসে থাকবে যে ঢাকা, ভাবো কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় দেবে না তোমার দেখা, ভাবো কবরে কি করে রবে একা একা। কথা বলে ঠিক না? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, এই পৃথিবীর এই জমিন থেকে আমাদের চলে যেতে হবে। এই পৃথিবী কেউ কারণ নয়। বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না। দুনিয়ায় কেউ কারোর কবরে যাবে না, যাবে শুধু আমল। জোরে বলেন কি? আল্লাহ নবী বিশ্বনবী বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিছু আমল চালু থেকে সেটা সাদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, ভালো ভালো কাজ। এই মাদ্রাসা যারা করছে, যারা করবে, যারা সহযোগিতা করবে, আমার ভাইরা, এটা ভালো কাজ না খারাপ কাজ? ধরে বলেন, ভালো না খারাপ? আমার ভাইরা, এই কথা আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবী বিশ্বনবী বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিছু আমল চালু থেকে সেটা সাদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, ভালো ভালো কাজ যারা দুনিয়ায় করে যাবে, মরার পরেও তাদের কবরে সব চালু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই ক্ষণিকের পৃথিবীতে চিরদিন থাকবো না। যে কথা বলতেছিলাম, বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, পৃথিবীতে কেউ কারোর আপন হয় না। কথা বলে ঠিক না? এই জন্য ক্ষণিকের পৃথিবীতে চিরদিন থাকবো না, পৃথিবীতে কেউ আমার আপন হবে না। আজকে মনে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদিবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কথা বলে ঠিক, কথা বলেন। সময় থাকতে করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি, মানুষ সাড়ে তিন হাত মাটি। আজকে মরে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদিবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা, কার জন্য অট্টালিকার বাজার? ও বগুড়ার ভাইয়েরা, আজ যারা টাকা কোটি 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 টাকা যারা ব্যাংক ব্যালেন্স করেছিল তারা উধাও হয়ে গেল। আমার ভাইয়েরা, একটা টাকা মনে রাখবেন, বাংলা মা বাংলাদেশের দেশ নেত্রী তিনবারের যিনি একটা টাকা নিয়ে যেতে পারেন নাই বাজার, পাঁচটা কাপড়ের কাপড় নিয়ে আমার ভাইরা আমার ভাইরা সংসদ ভবনের পাশে ঘুমিয়ে গেল, স্বামীর কবরের পাশে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দুনিয়ায় কেউ কারো নাই, কেউ কবরে কিছু নিয়ে যেতে পারবে না আমল ছাড়া। আমার সম্মানিত ভাইয়েরা, মা নাই বাবা নাই, অন্ধকার গহীন কবরে ঘুমিয়েছে। ওই বাবা কেমনে আছে ঠান্ডার ভিতরে কেউ জানে না। মা জনম দুঃখিনী মা কেমনে আছে কেউ জানে না। যেই মা আমাকে ভালোবাসা দিয়েছে, যেই বাবা আমাকে বড় করেছে, সেই বাবা না, সেই মা নাই। অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে। আমার ভাইয়েরা, এমন দেখতে চায় আমার জনম দুঃখিনী মা যাদের কবরে ঘুমিয়ে আছে, আমার ভাইয়েরা, আমার মা বেঁচে আছে। আমি যখন বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, আমার মা যতক্ষণ গাড়িতে উঠলাম না ততক্ষণ আমার মা তাকিয়ে থাকলো, বলো বাবা সাবধানে যাও, এই মা যেদিন থাকবে না এরকম কথা আর কেউ বলবে না। কথা বলেন ঠিক কিনা? মায়ের মতন পৃথিবীতে মিষ্টি জিনিস আর হতে পারে না। কথা বলেন, মায়ের মতন পৃথিবীতে এরকম নারী কেউ হয় না। পৃথিবীর কোন নারী মায়ের মতন হবে না, পৃথিবীতে কোন পুরুষ বাবার মতন হবে না। কথা বলে ঠিক না? বাবা তো বাবাই, মা তো মাই। আমি দেখতে চাই আল্লাহর কোন গোলাম এই ময়দানে। হুজুর মা নাই, বাবা নাই, অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেল। আমি মুসাফির মানুষ, দোয়া করে দিয়ে যাবো রে বাজান। আমি গুনাহগার হতে পারি, এই পৃথিবীর সবচেয়ে বড় গুনাহগার আমি হতে পারি বাজান, কিন্তু আমি মুসাফির, আমি দোয়া করে দিয়ে যাব। এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি রে বাজান অনেকবার, তো আমি মিস্টেক হবে না। আল্লাহ কোন গোলাম আছে এই দুনিয়ায় আমি দেখতে চাই আজকের এই ময়দানে বাজান। এটা মাদ্রাসের বিভক্ত হয় নাই। আমার সম্মানিত ভাইয়ারা, আল্লাহর কোন গোলাম আছে? হুজুর আমি এই মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য আমি বিশটা হাজার টাকা দিয়ে দেবো, আল্লাহর কোন বান্দা থাকলে এই ময়দানে। আমি ভাই আমার প্রাণ করে দোয়া করবো। মুসাফির মানুষ, কত টাকা কত বাড়ি যখন নষ্ট হয়ে যায়, আল্লাহর কোরআনের জন্য দান করলে দুনিয়া ফেরত পাওয়া যায়। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে।
নূরের টুপি মাথায় দুটার ভেতরে দিয়া ধন বোঝে মন করে নিতে কতক্ষণ নদীর কুল বাই নকুল করে তো নদীর খেলা, সকালবেলা ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহর কোন গোলাম এই ময়দানে আমি দেখতে চাই, হুজুর মা নাই বাবা নাই, হুজুর বাবা কবর ঘুমিয়ে আছে, মা কবরে ঘুমিয়ে আছে, সম্পদ রেখে গেল কোটি কোটি টাকার সম্পদ। আল্লাহর কোন গোলাম আছে এই ময়দানে আমি দেখতে চাই, হুজুর আমি পাঁচ দশটা হাজার টাকা বিশটা হাজার টাকা। আমার ভাইয়েরা, আল্লাহর কোন গোলাম যদি এই ময়দানে আছে কি থাকলে আমি দেখতে চাই, হুজুর বাবা নাই মা নাই, ওই বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি দশটা হাজার টাকা বিশটা হাজার টাকা দিয়ে দিলাম। আল্লাহর কোন গোলাম আছে আমি জানি এই ময়দানে অনেক মানুষ আছে ভাইয়ের আমার, চোখটা বন্ধ করলে সব হয়ে থাকবে, কিছু সঙ্গে যাবে না। কত টাকা কত পয়সা করে নষ্ট হয়ে যায়। আল্লাহর কোরআনের জন্য দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়। আমার কোন আল্লাহর বান্দা আছেন, আমার কোন ভাই আছেন, একটু হাত বাড়ায় দেন। ভাইরা আমার দূর থেকে আসেন যারা বাইরে ঘোরাফেরা করছেন একটু দ্রুত আসেন, মেহমান এখন চলে আসবে। আল্লাহর কোন গোলাম কি নাই এই ময়দানে? হুজুর বাবা নাই, মা না, অন্ধকার গহীন কবরে ঘুমিয়ে আছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি নিয়ামত বাড়াই দেবো, একতলার মালিক দুই তলা বানাই দেবো। আমার আল্লাহ পারে কি পারে না? সম্মানিত ভাইয়েরা, বগুড়ার ভাইয়েরা, গ্রামের ভাইয়েরা, পীরের মতন একটু দেখেন, হুজুর বাবা নাই মা নাই, হুজুর সেই বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি দশটা হাজার টাকা বিশটা হাজার দিয়ে দেব। আল্লাহর কোন গোলাম হাজার হাজার মানুষের ভিতরে কি আমি পাবো কি? একটু হাত বাড়াই দেন। পিছনের ভাইয়েরা, ডান পাশের ভাইয়েরা, বাম পাশের ভাইয়েরা, সামনের ভাইয়েরা, যদি রাস্তাঘাটে থেকে দেখেন কেউ আছেন, হুজুর পাঁচ দশটা হাজার টাকা, হুজুর বিশটা হাজার টাকা এই মাহফিলে দিয়ে দেবো, মাদ্রাসায় দিয়ে দেবো। এমপিভুক্ত হয় নাই জানেন আপনারা, সরকারি করণ হয় নাই। সম্মানিত ভাইয়েরা, আপনাদের মেয়েরা এখানে পড়াশোনা করে, আমার সম্মানিত অনেকগুলো শিক্ষক, আমার শিক্ষিকা, আমার ভাইয়েরা বোনেরা, এখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে ভাইয়েরা আমার, তারা কি কষ্ট করে দিন কাটায় আপনারা তো জানেন। এই মাহফিলে দুই দিন ব্যাপী অনেক টাকা খরচ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কোন গোলাম আছে একটু হাত বাড়িয়ে দিতে পারেন, হুজুর বাবা নাই মা নাই, হুজুর আমি দশটা হাজার টাকা আমি দিয়ে দেবো মাহফিলে। আল্লাহর গোলামরা যদি থেকে থাকেন প্রাণ খুলে দোয়া করে দিয়ে দেবো। কত টাকা কত পয়সা করে নষ্ট হয়ে যায়। আল্লাহর কোরআনের জন্য দান করলে আখিরাতে পাওয়া যায়। দানকারীর পিতামাতা আল্লাহ সুখে রাখবেন কবরে। নূরের টুপি মাথায় দিয়ে ওঠার চলে দিয়া তন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ নদীর কোন করে এই তো নদী খেলা, সকালবেলা ধনির তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহর কোন বান্দা আমি দেখতে চাই আজকে রাত আমার আপনার জীবনের শেষ রাত হতে পারে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই রে বাজার, কে কখন চলে যাবে। বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি দশটা হাজার বিশ টাকা দিয়ে দিলাম। আল্লাহর কোন বান্দা আছে একটু হাত বাড়ায় দিন, আমি প্রাণ খুলে মুসাফির মানুষ দোয়া করে দিয়ে যাবো বাজান, দোয়া মিস্টেক হবে না, কারণ আমি মুসাফির, রসুলের ভাষায় মুসাফিরের দোয়া কবুল হয়। তারপরে হাত দিয়ে খাবার গেলাম ধরেছি বাজান, একটু দোয়া মিস্টেক হবে না, একটু দ্রুত বলেন কেউ আল্লাহর কোন বান্দা আছেন একটু হাত বাড়িয়ে বলেন হুজুর আমি দশটা হাজার বিশটা হাজার দিয়ে দেওয়া। হুজুর করুন লা ইলাহা কত? বিশ মারি দেবে, সমান করে দেবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বরকত বলেন আলহামদুলিল্লাহ। আমি পঞ্চাশ চাই না, বিশ চেয়েছিলাম। আমার মাসুদ ভাই বলছে হুজুর পনেরো, আমি বললাম আর পাঁচটা মারি দেন তাড়াতাড়ি সমান হয়ে যায়। কথা বুঝতে পারছেন? পাঁচ মানে বিশ হাজার। জনাব মোহাম্মদ সভাপতি নাকি না ক্যাশিয়ার, ও সরা ক্যাশিয়ার দেলোয়ার হোসেন, আলহাজ মোহাম্মদ আব্দুল নাকি মাসুদ, মোহাম্মদ মাসুদ রানা আলহাজ, তাই তো? আলহাজ মাসুদ রানা ভাই ক্যাশিয়ার বিশ হাজার টাকা ধরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। মাসুদ ভাই, মাসুদ ভাই, রব্বুল আলামিন তোমার বান্দা অত্র প্রতিষ্ঠানে না মাহফিলের জন্য সেক্রেটারি আল্লাহ, ক্যাশিয়ার আল্লাহ, তোমার বান্দা ক্যাশিয়ার, ওগো মালিক তোমার বান্দা মাসুদ আল্লাহ, তোমার এই বান্দাকে কবুল করে নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও, চাকরি করে চাকরির ভিতরে বরকত দাও, স্ত্রী সন্তান কবুল করে নাও, বাবা মা যদি মারা যায় কবরে যা পাক করে দিও, আর বেঁচে থাকলে নেক হায়াত দিও। ইয়া রাব্বুল আলামিন তোমার বান্দা মাসুদ সাহেবের স্ত্রী সন্তান কবুল করে নাও, কিয়ামতের ময়দানে মাসুদ ভাইয়ের চোদ্দ গোষ্ঠী ধরে জান্নাত দিও, জোরে বলেন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা। আমার আমি বিশ হাজার চেয়েছিলাম, বিশ হাজার পেয়েছি। আল্লাহ কোন বান্দা যদি থেকে থাকেন, হুজুর আমি বিশ হাজার দেবো, দশ হাজার দেবো, আল্লাহর বান্দারা আমার ভাই একটু হাত বাড়াই দিতে পারেন। হাজার হাজার মানুষের ভিতরে কয়েকজন ব্যক্তিকে আমি পাবো না। বগুড়ার মানুষ আমি জানি অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক উদার মন। এই বগুড়ার মাটিতে অনেক শহীদের রক্ত লেগে আছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর কোন গোলাম এই ময়দানে হাত তুলে বলেন, হুজুর বাবা নাই, মা নাই, হুজুর বাবার জন্য মায়ের জন্য আমি দশটা হাজার টাকা দিয়ে দিলাম। আল্লাহর বান্দারা কি আছেন, অল্প সময়ের ভিতরে হুজুর চলে আসবে, বাজান কত টাকা কত পয়সা নষ্ট হয়ে যায়। আল্লাহর কোরআনের জন্য দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়। দানকারীর পিতামাতা আল্লাহ সুখে রাখবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়ে তারা দশরে দেওয়া বোঝে মনে করে নিতে কতক্ষণ। নদীর কুল কুল করে তো নদীর খেলা, সকালবেলা ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহর কোন গোলাম আছে? একটু দ্রুত আমার ভাইয়েরা কি আছেন, হুজুর পাঁচটা না দশটা হাজার টাকা, হুজুর আমি দশ হাজার, হুজুর আমি পাঁচ হাজার। আল্লাহর বান্দারা হাজার হাজার মানুষের ভিতরে আমার ভাইয়েরা কি আছেন, একটু দ্রুত সময় নষ্ট করবো না রে বাজান। বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে। আমার সম্মানিত ভাইয়ের, এমন আল্লাহর গোলাম নেই, হুজুর বাবা নাই মা ওই বাবার জন্য, মায়ের জন্য একটু দাঁড়িয়ে ভিতর থেকে বলেন, হুজুর, কয়েকদিন বাঁচবো দুনিয়ায়, হুজুর পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা মাদ্রাসায় দিয়ে দিলাম, এই মাহফিলে দিয়ে দিলাম। আল্লাহর গোলামেরা কি আছেন একটু হাত বাড়ায় দিন, এই বগুড়ার মাটিতে বাগান, বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে ঘুমিয়ে আছে, কিন্তু হাত বাড়ায় দ্রুত বলেন বাগান, কেউ আছে পিছনে সামনে ডান পাশে বাম পাশে।